নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পিঙ্কি চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন কোনো ব্লগ ভিডিও আপলোড করা হয়নি, তাই ভাবলাম আজকে একটা ভিডিও আপলোড করি, আপনাদের সাথে শেয়ার করি। এখানে একদম সকালবেলায় চোখ ঘষতে ঘষতে কিচেনে চলে এসেছিলাম, কারণ মেয়ের স্কুল আছে, সেই জন্য নাস্তা তো বানাতে হবে। আর মেয়ে আজকে বায়না করেছিল ও টক ভাত খাবে, আর ও বরাবরই টক ভাত খেতে খুব পছন্দ করে, তাই এখানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর ভাতটা বসিয়ে দিয়ে একটু বাইরের দিকে গিয়েছিলাম, কারণ মানে বাইরের ওয়েদার আজকে খুবই খারাপ, একদম মেঘলা ওয়েদার। দেখো পুরো মেঘ করে আছে। আর সকালবেলা উঠে যদি এরকম মেঘলা ওয়েদার দেখা যায়, আমার তো একদমই মন ভালো লাগে না। সকালবেলা এরকম একটু রোদ ঝলমলে আকাশ খুব দেখতে ভালো লাগে, কিন্তু এরকম মেঘলা ওয়েদার তো একদমই ভালো লাগে না। আর ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছিলাম। আর এখানে বাইরে আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আর ব্রাশ করছিলাম, কারণ একদমই ভালো লাগছিল না। সেই জন্য সকালবেলায় সত্যি কথা বলতে সে মানে কাজ করতে তো একদমই ভালো লাগে না। এই দেখুন, তারপর আমি আবার কিচেনে চলে এসেছিলাম। এসে এখানে মেয়ের টিফিন বক্স আরও কিছু বাসন ছিল, ওগুলোও সব ধোয়াধুয়ি করছিলাম। আর আমার মানে একদমই সকালবেলাটা একদমই আজকে ভালো লাগছিল না, সেই জন্য হাত একদম নড়ছে না আমার। হয়তো বাসন ধোয়া দেখে বুঝতে পারছো যে একদমই আজকে ভালো লাগছে না, কিন্তু কিছু তো করার নেই, কাজ তো করতেই হবে। যেটা কাজ কাজ তো আর আটকে রাখা যাবে না, যেগুলো দৈনন্দিন কাজ সেগুলো তো করে নিতেই হবে। আর অনেকটাই দিন তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, সেই জন্য একদমই ভালো লাগছিল না কিছু করতে। কিন্তু নাস্তা তো বানাতে একটু টাইম লাগবে, সেই জন্য একটু জলদি জলদি উঠেছিলাম। আর এখানে সব কিছু কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর কার কার এরকম সকালবেলা একদম ভোর ভোর কাজ করতে ভালো লাগে না বলবে? আমার তো সত্যি কথা বলতে না প্রতিদিন ভালো লাগে না বলবো না, এক এক দিন ভালোই লাগে না। তারপর আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। তারপর একদম দুপুরবেলা মেয়েকে স্কুল থেকে আনতে চলে গেছিলাম। এ দেখো মেয়ে দেখো এখানে দুটো ললিপপ কিনেছে, ও ওটাই দেখাচ্ছে। আর ওর তো গেলেই বায়না, এটা কিনে দাও ওটা কিনে দাও। আর ওটা তো প্রত্যেকটা বাড়ির বাচ্চাদেরই থাকে। তারপর মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে এখানে বেরিয়েছিলাম সন্ধেবেলা। এটা ছিল সানডের একটু ছোট্ট ভিডিও, তাই ভাবলাম এটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। কারণ সন্ধেবেলায় একটু বেরিয়ে পড়েছিলাম। মেয়ে খুব বায়না করেছিল যে আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে, তাই ওকে নিয়ে একটু বেরিয়েছিলাম। কারণ ওরও তো সারা সপ্তাহ টিউশন স্কুল, ওরও ভালো লাগে না। আর যেতে যেতে এই মন্দিরটা দেখো, এই মন্দিরটা আমি তো কোনোদিন তোমাদের সাথে শেয়ার করিনি, এই ফার্স্ট টাইম শেয়ার করলাম। মন্দিরটা প্রতিবারে এত সুন্দর করে সাজানো থাকে, দেখো পুরো মানে খুব সুন্দর সাজানো থাকে, দেখতেও খুব ভালো লাগে। আর এগুলো এই দোকানগুলো দেখো কত সুন্দর দেওয়ালির জন্য সব লাইটিং করেছে, দেখতে খুব ভালো লাগছিলো। আর এমনি এখানে রাস্তাঘাট হায়দ্রাবাদের এমনিই দেখতে ভালো লাগে, চারিদিকে লাইট মানে আলো ঝলমল করছে, মানুষজন সব কিছু মিলিয়ে খুব ভালো লাগে দেখতে। তারপর আমরা চলে এসেছিলাম ডায়মন্ডে। এখানে এখানে এসে এই হোসেন সাগরে এখানে দেখুন মেয়েটা কেমন বেলুন বিক্রি করছে, একেই বলে বাস্তবতা। গল্প যতটা সুন্দর লাগে বাস্তব ঠিক ততটাই কঠিন। তারপরে এখানে এই মন্দিরটা দেখুন, এটা মহাদেবের একটা মন্দির। এটা আমি সত্যি কোনোদিন আগে দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। এতবার ডায়মন্ডে গিয়েছি কিন্তু কোনোদিন দেখিনি। তারপরে এখানে ভিউটা দেখি দেখুন কত সুন্দর লাগছে। এমনি এখানে মানে ডায়মন্ডের হোসেন সাগরে এলে এমনিই ভালো লাগে, লোকজন চার সাইডে। তারপর ডায়মন্ডের বীচখানে ওই যে বুদ্ধ স্ট্যাচুটা, মানে এত ভালো লাগে, খুবই ভালো লাগে, মানে পরিবেশটা অসম্ভব সুন্দর লাগে। চলো ভিডিওটা কেমন লাগলো বলবে। টাটা।